বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে আমার বোনের পাকা কথাটা কমপ্লিট হলো, বোনের বিয়ে। তো এখানেই এসেছি, বোনের শ্বশুর বাড়িতে এসেছি। তো ফাইনালি ডেটটা ফাইনাল হয়ে গেল, বোনের বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেল। তো এখন আমরা সবাই মিলে ভীষণ মজা করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাবছিলাম শেয়ার করবো না, তারপর আবার ভাবলাম যে না করেই দিই। এই দেখো, বলো হাই। হ্যাঁ সবাই আছে। এই তো বোনের শাশুড়ি যে, সে হাত তোলো। আমার বোনের শাশুড়ি, বোনের শাশুড়ি, বোনের শাশুড়ি, মামি শাশুড়ি, আর এই যে আরেকটা মামি শাশুড়ি। আর আচ্ছা বোনের দেওর দেখতে পাচ্ছি না, বোনের দেওর কোথায়? বাবা। না না, ওই যে জোকার দেওয়া হয়ে গেছে। সব ফ্যামিলি গ্যাদারিং হয়ে, সব ফ্যামিলি গ্যাদারিং হয়ে ফাইনালি পাকা কথাটা কমপ্লিট হলো। আমাদেরও এখন দিনটা একদম তাড়াতাড়ি চলেই আসতেছে। আর কবে কবে জানো ডেটটা? মার্চে, মার্চে ফাইনাল হলো। অনেক সবার পরীক্ষা, সব বাচ্চাদের পরীক্ষা, সবার কাজকর্ম, এগুলো সব কিছু দেখে ফাইনালি ডেটটা আমাদের ফিক্স হয়ে গেল। সবাই সব বড়জনদের আশীর্বাদ নিয়ে আজকে আমাদের ডেটটা পুরো ফাইনাল হয়ে গেল। এই দেখো আমরা এখন এতটা গল্পটা আরম্ভ করছি, আর কি বলবো।
কালী পূজায়, কালী পূজায় যেই কালী পূজা হয়, হ্যাঁ সেই কালী পূজা, দেওয়ালির যে পুজো, সেই পুজোতে এখন থেকে নেমন্তন্ন
ও কালী পূজাতে নিমন্ত্রণ। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সবার নিমন্ত্রণ।
সবাই যাতে ওই দিন হলে সবাই আবার আনন্দ।
হ্যাঁ,
আমরা তো হোলিতে যাবো মনে করছি।
আমার বোনের শাশুড়ি ভীষণ ভালো, ভীষণ জলি, ভীষণ ভালো। এই যে আমার বোনের, এটা হচ্ছে আমার শাশুড়ি মাতে, আর এটা আমার বোনের শাশুড়ি মা। দুই শাশুড়ি মা একসাথে বসে আছে, দুই বোনের দুই শাশুড়ি একসাথে বসে আছে। এই কি লজ্জা, আমার শাশুড়ি কি লজ্জা, ও মা আর পারি না। কিছু তো বলো। নতুন বউ হয়ে এসছে, ও মা। পুরানো রিজেক্ট এখন শাশুড়ি। না গো, ভীষণ ভালো, ভীষণ ভালো সত্যি। হ্যাঁ, এখন দলে একটু ভারী হয়ে গেল বুঝছি, এতদিন একা একা ছিল, এখন চুগলি করার দুজন লোক হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
করবে না এই দুজন।
এই তো ওই মিষ্টি খাওয়ালাম এনাকে,
আমার একটু করার ইচ্ছা আছে, আমার
হ্যাঁ,
আগে একটা রসগোল্লা খাওয়া দিলাম,
একটু করার ইচ্ছা আছে, কেমন লাগে
তোমার একটু করার ইচ্ছে?
মিষ্টি কথা বাড়ায় আমাদের সাথে।
এটা, কেমন লাগে
হ্যাঁ কেমন লাগে না চুগলি করতে?
এই আনন্দটা, এই আনন্দটাও নেওয়া ভালো না, জীবন তো জীবনে এই
না একটু নিতে চাও?
কি খাওয়ালে নাচ করালে দেয়
এই যে ছেলের
আনন্দটা নেওয়া ভালো।
সেটা বার করতে হবে।
মা কয়েক বছর পরে ছেলের বিয়ে দিবে, তারপরে চুগলিখোর শাশুড়ি হবে, চুগলিখোর শাশুড়ি হবে,
চুগলিখোর শাশুড়ি হতে চাই আমি।
চুগলিখোর শাশুড়ি।
সত্যি তরুণ।
বন্ধুরা,
মনে হয় চুকরি শাশুড়ি মনে হয়, তোমরা কিন্তু মনে করো না কেউ।
না না, ভীষণ ভালো, এই কাকিও ভীষণ ভালো, আমার শাশুড়িও ভীষণ ভালো।
আমরা তিনজনেই ভালো, আমি নিজে বলবো আমরা তিনজনেই ভালো।
না না, শাশুড়ি তোমরা দুজন শাশুড়ি না, আমরা তো
হ্যাঁ,
আমি শাশুড়ি হব শাশুড়ি হিসেবে।
হবু শাশুড়ি।
আমার কাছে রিপোর্ট আসছে যে তোমরা কতটা ভালো, দেখবা আমি সব রাখছি,
সব রেকর্ড করে রাখো।
কি রেকর্ড করছো বলো?
ওই যে বিয়ের ডেট এখানে ঠিক হচ্ছে, ওখানে বোম ফুটতেছে।
দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে বিয়ের ডেট ঠিক, বিয়ের ডেট এখানে ফিক্স হচ্ছে, বাজনা ওখানে বাজতেছে,
বউ আসছে।
বউ আসছে। না না, আমাদেরই বাজনা ফাটতেছে ওখানে, আমাদেরই বাজনা ফাটতেছে। আচ্ছা, বিয়ের ডেট ফাইনাল হয়েছে, আমাদেরই বাজনা বাজতেছে। আচ্ছা, কি কি কি?
এ রনি ফাটাইস না।
এইটাই আছে, ছবি আছে।
ও বাবা, ওই দেখো দেখো, কাকু আবার ভিডিও দেখাচ্ছে আমাদেরকে, কাকি কাকি সেভ করে রাখছে আবার, দেখো।
সে নেট পাচ্ছে না, এখানটা নেট পাচ্ছে না, আমার মোবাইলে নেট।
খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। আগামীতেও যাতে আমাদের তো এখন বিয়ে শুরু, মানে আমরা এখন এই এই আমাদের এখন অনেক কন্টেন্ট হবে বলো, বিয়ে শুরু মানে অনেক কন্টেন্ট, অনেক কন্টেন্ট। কি খুশি তুমি বলো, বিয়ে মানে আমাদের কন্টেন্ট শুরু।
খুশি তো খুশিরই ব্যাপার, মেয়ের বিয়ে মানে খুশি আনন্দের ব্যাপার।
হ্যাঁ, তাছাড়া আমাদের নিজস্ব একটা আলাদা কন্টেন্ট তৈরি হয়ে যাচ্ছে, এটাও একটা আলাদা ইয়ে, তাই না?
ভিউ বেড়ে যাবে।
ভিউ বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, সবাই আমাদেরকে দেখবে বেশি বেশি করে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে একটা খুশির মুহূর্ত শেয়ার করলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর আগামী দিনের জন্য প্রার্থনা করবে যাতে দিনগুলো যাতে খুব ভালো যায়, আর আমাদের বিয়েটা যাতে, বোনের বিয়েটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। কেমন লাগছে ভিডিওটা জানাবে। আর আমার ফেস দেখে বুঝতে পারছো আমার শরীর ভীষণ খারাপ, তারপরেও আমার আজকে আসতে হচ্ছে।
আসো তাড়াতাড়ি আসো।
তো আজকের জন্য এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য এইটুকু, টাটা, বাই। আগামীতে অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসছি, টাটা।